আমার নবীর দরবার হলো আদবের দরবার। এই দরবার থেকে মানুষ জান্নাতি হয়, এই দরবার থেকে মানুষ জাহান্নামী হয়। রাসূলুল্লাহ বলেছেন, মান জাররা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। মক্কা ছেড়ে মদিনায় আসবা, তোর জন্য কাল কিয়ামতের ময়দানে আমি নবীজির শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ইমাম মালেক প্রস্তাব দিয়েছেন, আমি মক্কা মদিনা হজ করতে যাব। তো ইমাম মালিকের উস্তাদ বলেছে, আমার ছাত্র যেহেতু খানে কাবায় আসবে, নবীর দরবারে আসবে, আমার তো একটা আনন্দের বিষয়। ইমাম মালেক খবর পাঠাইছে কোথায়? হেরেম শরীফের ইমাম সাহেবের কাছে, খানে কাবার ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব বলছে, আমার ছাত্রে আসবে। খানে কাবার চতুর্পাশে ইমাম মালিকের জন্য সুন্দর বিছানা পরিধান করলেন, ফুল দিয়ে অনেক সুন্দর সাজাইলেন। ইমাম মালেক হজ করতে যাবে। প্রথম বছর আসলেন না। আচ্ছা, একটা মানুষকে যদি মেহমানদারি করান, যদি আপনি দাওয়াত দেন, হঠাৎ করে যদি এই মেহমান নিষেধ করে দেয় আমি আসবো না, মনের মধ্যে খারাপ লাগবে না? জোরে বলেন, ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে না। হঠাৎ করে যদি আজকে জহিরুল ইসলাম ফরিদি সাহেব বলবে আমি মাহফিলে আসবে না, অবস্থাটা কি ভালো হবে না খারাপ হবে? কমিটি চৈদ্দ গোষ্ঠীর মানুষ এত্তরে করিব, খুবই তারা দালাল। মা কথা কয় না। আরে আমরা তো জানান না, আমরা যদি কোনো খাতির একটা মাহফিল মিস্টেক করি, আহা সান্দ্র বাপ কমিটি গো কান্না, এটা তো অবশ্য কথা। ফ্যান্ডেল মাইক, মানুষের কাছ থেকে টাকা পয়সা ইত্যাদি কালেকশন করে একটা বক্তা যদি মাহফিলে না আসে, অবস্থাটা খারাপ হইব, ঠিক না বলেন না? হাবিব হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ করতে যাবেন, প্রথম বছর গেলেন না, দ্বিতীয় বছরে গেলেন না, এবার তৃতীয় বছর যখন মক্কা এবং মদিনা গেলেন, খানে কাবার ইমাম সাহেব জিজ্ঞাসা করেছেন, বাবা তুমি কেন আসো নাই? হুজুর, আমি যখন হজ করতে যাব আমার মনের মধ্যে একটা কেমন যেন হেজিটেশন শুরু হয়ে গিয়েছে। কই কেন? আমি যদি নবীর দরবারে যাই, কোনো কারণে যদি আমার বেয়াদবি হয়ে যায়, সব বরবাদ হয়ে যাবে। ইমাম মালিক বলে, আমি আশি বছর হজ করেছি, একদিনও আমার পায়ের মধ্যে আমি স্যান্ডেল রাখি নাই। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মালিক কি করেছেন? মক্কা ছেড়ে যখন মদিনা যাবেন, পায়ের থেকে জুতা ফেলে দিয়েছে, স্যান্ডেল ফেলে দিয়েছে, কোনো জুতা রাখে নাই। ভক্তরা জিজ্ঞাসা করে, হুজুর আপনি মক্কা দিকে জুতা পা দেন, মদিনায় কেন জুতা পা দেন না? এটার তাহকিক যদি একটু আমাদেরকে খুলে বলতেন। ইমাম মালিক বলে, বাবারে, মদিনা হলো আদবের দরবার। আর জোরে কোন সুবহানাল্লাহ। মদিনা হলো আলো আদবের দরবার। এসকে মাহবুবিয়াত, এসকে আলাহিয়াত, এসকে মাহবুবিয়াত যার মধ্যে থাকবে না, সেই কোটিপতি হলো কোনো কাজ হবে?
মদিনা হলো আদবের দরবার। ইমাম মালেক যখন রাস্তা দিয়ে হাঁটছেন, এবার তার ভক্তরা জিজ্ঞাসা করেছে, হুজুর আপনি মদিনা গেলে পায়ের থেকে জুতা খুলে আপনি বড় বড় বিল্ডিং এর দিকে শুধু তাকান, গাছের দিকে তাকান। ওগো হুজুর, আপনি যদি একটু আমাদেরকে বলতেন কেন? হযরত মালেক বলছে, বাবা আমি বড় বড় মদিনার বিল্ডিং এর দিকে এই জন্য তাকাই, আমার মদিনার নবী হায়াতুন নবী কামলিওয়ালা নবী রাস্তা দিয়ে হাঁটতে যদি বিল্ডিং এর দিকে একটাবার নজর গিয়েছে, তাকিয়েছে, আমার রসুলকে তো আমি সরাসরি দেখি নাই, যেই বিল্ডিং এর দিকে নবীর নজর পড়েছে, আমি মালেক রাদিয়াল্লাহু তাআলার নজর যদি সেই জায়গার মধ্যে পড়ে, আল্লাহ পাক আমাকে মদিনার আশিক হিসাবে কবুল করে ফেলবে। বিল্ডিং এর দিকে তাকিয়েছেন, গাছের দিকে তাকাইলেন। এবার হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় শুধু মদিনা শরীফে শুধু গড়াগড়ি, জমিনের মধ্যে শুধু গড়াগড়ি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মুহাব্বত, কি ভালোবাসা। ইমাম মালিক বলে, আমি এই জন্য জুতা পরি না, এই জন্য স্যান্ডেল পরি না, আমার নবী যদি রাস্তা দিয়ে হাঁটতে এই জায়গার মধ্যে নবীর কদম যদি পড়ে, আমি মালিকের যদি জুতা দিয়ে সেই জায়গার মধ্যে চাপ লেগে, সেই জায়গার মধ্যে জুতা আমার জন্য বেয়াদবি হবে। এই জন্যে হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, পৃথিবীর মানুষ শুনে নাও, আমার নবীর দরবার হলো আদবের দরবার। এই দরবার থেকে মানুষ জান্নাতি হয়, এই দরবার থেকে মানুষ জাহান্নামী হয়। রাসূলুল্লাহ বলেছেন, মান জাররা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। মক্কা ছেড়ে মদিনায় আসবা, তোর জন্য কাল কিয়ামতের ময়দানে আমি নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আদব দেখাইতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। আজকে যারা মক্কা ছেড়ে মদিনা যেতে চায় না, তারা হয়েছে ইহুদিদের দালাল, তারা হলো নাস্তিক, তারা হলো মুসলমানদেরকে পথভ্রষ্ট করার একটা মেডিসিন। কথা বলুন ঠিক কিনা? আরে জোরে বলুন ঠিক কিনা?